প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা থাকবে। প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও ব্লেস্টারে ভান্ডি করা থাকবে ইনশাল্লাহ। রোলেক্সের মাল, এগুলো আমাদের প্রত্যেকটা মাল আস্তর করা থাকবে এবং প্রত্যেকটা মাল ভিতরে ব্রাশিং করা থাকবে। ব্রাশিং মানে এটাই হচ্ছে কাপড় হচ্ছে জিএসএম হচ্ছে 250 থেকে 260। সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় এগুলো 120 টাকা দিয়ে কিনে 300-400 টাকা বিক্রি করবেন। সাইজ থাকবে এম এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা মাল ভিতরে ব্রাশিং করার সিস্টেম থাকবে, প্রত্যেকটা মাল ব্রাশিং করার সিস্টেম থাকবে। এই দেখতে পাচ্ছেন এখানে ইউজ পরিমাণ ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা মাল রয়েছে, ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা রয়েছে ভাই। মালে যদি কোনো প্রবলেম হয় একবার না 10 বার এক্সচেঞ্জ করে দিব। এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে। সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি মাল সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাই। আমাদের নিজস্ব কারখানার মাল দিচ্ছি আমরা ওনলি মাত্র 120 টাকা। সাইজ থাকবে এগুলোর 28 থেকে 36 পর্যন্ত। অফার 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 ভাই, আমরা দিচ্ছি ভাই, রানিং অফার দিচ্ছি ভাই। হইব বাচ্চা হয়েছে বাচ্চা, রানিং বাচ্চা আমরা দিচ্ছি মাত্র অনলি 90 টাকা দিয়ে হুডি শুরু পাবেন ভাই। এখান থেকে ব্যবসা করবেন মাত্র অনলি বড়দের হুডি পেয়ে যাবেন 250 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই। 250 টাকা দিয়ে বড় হুডি কিনে আপনি 500-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। যে নিব 220, শীতকে সামনে উদ্যোগ করে এবং উইন্টারকে সামনে উদ্যোগ করে এখানে দিচ্ছি ভাই 10 পিস পিস, 1 2 3 4 5 6 7 8 9 10।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাইজান।
আচ্ছা, আজকে নাকি শীতের অফার দিতেছেন?
ভাইজান আজকে শীতের অফার দিতেছি উইন্টারকে সামনে রেখে যারা বেকারত্ব আছেন কিংবা যারা দীর্ঘদিন যাবত ব্যবসা করতে যাচ্ছেন, সঠিক দামে সঠিক মালটা কিনতে পারতেছেন না, উইন্টারকে সামনে রেখে আমরা দিচ্ছি সঠিক দামে সঠিক পণ্য। যারা নাকি বেকার রয়েছে, হতাশ বেকার, চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না, তাদের জন্য একটা ব্যবসা নিয়ে আসলাম ভাই। শীতে হচ্ছে উইন্টারকে সামনে রেখে, শীত মানে হচ্ছে হাটে ঘাটে মাঠে মেলা। এগুলো pant নিয়ে 2700 টাকার pant নিয়ে বিক্রি করবে মাত্র অনলি 300 থেকে 400 টাকা। অল্প দামে বিক্রি করবে, বিক্রি করে লাভবান করতে পারবে, বেশি লাভবান। এগুলো আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে। সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত। কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি মাল সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাই। আমাদের নিজস্ব কারখানার মাল দিচ্ছি আমরা অনলি মাত্র 120 টাকা। সাইজ থাকবে এগুলোর 28 থেকে 36 পর্যন্ত। 120 টাকা এই কারণে দিতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মাল রয়েছে। হাজার হাজার মাল মানে কি এক একটা এক এক রকম। এগুলো হচ্ছে সাইজ ভাঙা মূলত, তার জন্য আমরা 120 টাকা করে দিচ্ছি সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায়। এগুলো 120 টাকা দিয়ে কিনে 300-400 টাকা বিক্রি করবেন। 120 টাকা দিয়ে মাল কিনে আপনি 300-400 টাকা যদি বিক্রি করেন, দৈনিক যদি একটা পিস মালে যদি 150 টাকা করে থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই মাসে 45,000 টাকা ইনকাম করতে পারবেন। মাসে যদি 45,000 ইনকাম করতে পারেন, দৈনিক ইনকাম হবে আপনার 1500 টাকা। আর 1500 টাকা ইনকাম হলে আর কিছু লাগে না একটা বেকারত্ব। বাংলাদেশে বসে 45,000 টাকা ইনকাম করা মানে বহুত কিছু। মাসে 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে বিদেশ যেয়ে এক টাকা কামাতে পারছেন না, কিন্তু আপনি বাংলাদেশে বসে ফ্যামিলিকেও দেখতে পাচ্ছেন এবং আপনি ব্যবসা করেও মাসে 40 থেকে 45,000 টাকা ইনকাম করতে পারতেছেন। আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনে শুধুমাত্র আপনার এখানে বিক্রি করবেন, আমরা দিচ্ছি সব ধরনের সুযোগ সুবিধা। আপনার ওখানে কী মাল লাগবে না লাগবে এটা দেখবেন নূরের আলো ফ্যাশন। আপনি শুধু জায়গায় বসে মালগুলো বিক্রি করবেন নূরের আলো শাখা নিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জের কি সুবিধা দিচ্ছেন?
ভাই। সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জের সুবিধা দিচ্ছি, মালে একবার না 50 বার এক্সচেঞ্জ করে দিব। কারণ ব্যবসা হচ্ছে এই কারণেই, ব্যবসা হচ্ছে সততা। ব্যবসা আমার সাথে কী জন্য করবেন, ব্যবসা করবেন এই জন্যই যে নূরের আলো ফ্যাশনের সব ফ্যাসিলিটি দিচ্ছে। মালে যদি কোনো প্রবলেম হয় একবার না 50 বার না 101 বার এক্সচেঞ্জ করে দিব। এখান থেকে pant চলতেছে না, pant না দরকার নেই, যদি শীতের মাল চলতেছে শীতের মাল নেন। এছাড়াও আমাদের কিন্তু শীতের মাল ছাড়াও আমাদের ব্যবসা কিন্তু সারা 12 মাসের ব্যবসা। এখান থেকে 120 টাকা করে pant নিয়ে আপনি ইনশাল্লাহ অনায়াসে 300-400 টাকা করে বিক্রি করতে পারবেন। হতাশ বেকার না থেকে মাত্র অনলি 5 থেকে ব্যবসাটা আজ থেকে শুরু করতে দেন ইনশাল্লাহ। ব্যবসা কি জিনিস, ব্যবসা কি ধারণা সেটা দিয়ে দিব আমি নাজমুল ভাই আপনাদেরকে আইডিয়া। এই দেখতে পাচ্ছেন সুইপ শার্টের কালেকশন, এই কালেকশনগুলো দিচ্ছি আমরা মাত্র ওনলি 80 টাকাতে শুরু পাবেন এবং আমরা দিচ্ছি বড়দেরটা দিচ্ছি ওনলি 150 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও ব্লেস্টারে ব্লেস্টারে বান্ডি করা থাকবে। ভাই একটা মাল আমি যে দামে দিব সেই দামের থেকে আপনি যদি কোনো জায়গায় কম পান ইনশাল্লাহ আপনাকে গ্যারান্টি দিচ্ছি আমি ব্যবসা আমি ছেড়ে দিব। কারণ আমি একটা প্রোডাক্টের যখন ভিডিওর সামনে আসি সারা বাংলাদেশের মার্কেটগুলো যাচাই বাছাই করার পর আমি আসি, কারণ সবচেয়ে কম দামে দিব এই জন্যই যে নুরাল ফ্যাশন কাছে আসতে হবে। নুরাল ফ্যাশন আসবে কী কারণে, মালে যদি কোনো প্রবলেম হয় একবার না 100 বার এক্সচেঞ্জ করে দিবে। এছাড়াও সুযোগ সুবিধা রয়েছে, নুরাল ফ্যাশনের সাথে ব্যবসা করতে হবে এই জন্যই নুরাল ফ্যাশন দিচ্ছে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছে এগুলাই। মালে যদি কোনো প্রবলেম হয় একবার না 10 বার এক্সচেঞ্জ করে দিব। এছাড়াও বেচতে বেচতে তার যদি কিছু মাল থেকে যায় ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দেওয়ার শুরু করে দিব। এছাড়াও আমাদের দেখতে পাচ্ছেন এখানে কালেকশন কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে ভাই। উইন্টারকে সামনে রেখে সবচেয়ে কম দামে আমরা দিচ্ছি প্রোডাক্ট সুইপ শার্ট 150 টাকা করে। এগুলো মার্কেটে বাজারে বিক্রি রানিং বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে। সাইজ থাকবে এম এল এক্সেল ডবল XL, প্রত্যেকটা মাল ভিতরে ভাই ব্রাশিং করার সিস্টেম থাকবে, প্রত্যেকটা মাল ব্রাশিং করার সিস্টেম থাকবে। এগুলো নিয়ে আপনি অনায়াসে উইন্টারকে সামনে রেখে 10 থেকে 15 হাজার টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে চাইলে লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যেতে পারবেন। আর ব্যবসা হচ্ছে এটা একটা জিনিস, ব্যবসার কাপড়ের ব্যবসা মূলত গোমরটাই হচ্ছে সময় মতো যদি ব্যবসা করতে পারেন লক্ষ টাকা ইনকাম আপনার হবে। এগুলো নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। আমাদের বাচ্চা হুডি পেয়ে যাবেন 90 টাকাতে শুরু, এবং বড়দের যেটা আছে M L XL double XL colour by colour ratio by ratio design পেয়ে যাবেন মাত্র অনলি 250 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL। 250 টাকা কিনে হাটে ঘাটে মাঠে কিংবা কোনো শোরুমে নিয়েও বিক্রি করতে পারবেন 400-500 টাকা অনায়াসে। রোলেক্সের মাল, এগুলো আমাদের প্রত্যেকটা মাল আস্তর করা থাকবে এবং প্রত্যেকটা মাল ভিতরে বা ব্রাশিং করা থাকবে। ব্রাশিং মানে এটাই হচ্ছে কাপড় হচ্ছে জিএসএম হচ্ছে 250 থেকে 260। এই যে একটা দেখতেছেন নাইকি, এরও দিচ্ছি মাত্র অনলি 250 টাকা। সাইজ থাকবে M L XL double XL, প্রত্যেকটা মাল ratio by ratio colour by colour design পেয়ে যাবেন। এ দেখতেছেন মাক্স হুডি, এগুলো খুবই জনপ্রিয়, তো বড় বড় মার্কেটে এগুলো বিক্রি হচ্ছে 320 টাকা করে পাইকারি রেটে, কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র 250 টাকা। এই কারণে দিতে পারছি আমরা কিনে ভাই শীত কাঁপে মানে শীত দৌড়াবে, এটা দিয়ে যদি পড়তে দেরি হবে না, শীত দৌড়াতে তার চেয়ে বেশি দূরত্ব পালাবে।
আচ্ছা, শীত কাটবে তো এটা দিয়ে?
আমাদের সাথে এই জন্যই ব্যবসা করবেন, আমরা দিচ্ছি সবচেয়ে কম দামে এবং সবচেয়ে মান দিচ্ছি ভালো, দামে দিচ্ছি কম। ব্যবসা করে যাবেন নুরাল ফ্যাশনের সাথে, এই জন্যই করবেন যে নুরাল ফ্যাশন সবচেয়ে কম দিচ্ছে এবং সুযোগ সুবিধা দিচ্ছে সারা 12 মাসের সুযোগ সুবিধা। জি ভাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাই হাজার হাজার মাল রয়েছে, হাজার হাজার কোয়ান্টিটি রয়েছে। উইন্টারকে সামনে রেখে আমরা প্রায় 50,000 পিস মাল প্রসেসিংয়ে আমাদেরকে চলতেছে ইনশাল্লাহ। এই 50,000 পিস মাল শুধুমাত্র এই উইন্টারকে সামনে রেখে আমরা স্টক করেছি এবং আমাদের মার্কেটে মানে কারখানায় এখনও তৈরি মাল চলতেছে এবং আমাদের এখানে পেয়ে যাবেন হিউজ কালেকশন, হিউজ কালেকশন, একদম ফ্রেশ কন্ডিশন, আমাদের নিজস্ব কারখানার প্রসেসিং, তার জন্য দিচ্ছি নুরের আলো ফ্যাশনে সবচেয়ে কম দামে, বাজার মূল্য হচ্ছে সবচেয়ে কম দামে দিচ্ছে নুরের আলো ফ্যাশন।
আচ্ছা, সবই নতুন একদম ফ্রেশ কালেকশন। হ্যাঁ,
নুরের আলো ফ্যাশন মানে হচ্ছে সারা 12 মাসিক ব্যবসা করতে পারবেন, শীতের সময় শীতের ব্যবসা, গরমের সময় গরমের ব্যবসা। এই দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা মাল রয়েছে, ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা রয়েছে ভাই। আপনি 150 টাকাতে সুইপ শার্ট কিনে অনায়াসে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। এছাড়াও আমাদের যেটা মূল মানে একটা বিষয় সেটা হচ্ছে অনেক বৃহত্তম বৃহত্তম মার্কেট থেকে সবচেয়ে কমই দাম দিচ্ছি, এবং যারা নিয়ে যাচ্ছে 220 টাকা 230 টাকা করে প্রোডাক্টগুলো, এই ফুলাতা শার্টগুলো, আমরা দিচ্ছি খুবই কম দামে 150 টাকা করে। এই জন্য দিতে পারতেছি যে কালীগঞ্জ হচ্ছে সবচেয়ে বৃহত্তম একটি কাপড়ের মার্কেট হিসাবে সবাই চিনে সারা 64 জেলায়। এগুলো 160 150 টাকা করে দিচ্ছি, যা বিক্রি হচ্ছে গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়িতে 220 থেকে 30 টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা দিচ্ছি। এই কারণেই আমাদের থেকে মাল যদি ওনারা কিনে নিয়ে যায় ওনারা অবশ্যই লাভ করবে। যখন আপনি আমার থেকে মাল কিনবেন তখন আপনিও কিন্তু লাভ করবেন। সেক্ষেত্রে বলি যদি মূল জায়গায় আসতে পারেন তাহলে কাপড়ের ব্যবসা করে ইনশাল্লাহ লাভবান হবেন এবং আপনি মালপত্রও একটা কাস্টমার কাছে সঠিক দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে।
কালার কস্ট 100% গ্যারান্টি থাকবে। এবং আমাদের এই মালগুলো প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডি করা থাকবে, প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও ব্লেস্টারে ভান্ডি করা থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা মাল এখানে ইউজ ফান্ড রয়েছে। যদি আমার থেকে এখান থেকে 100 পিস প্রোডাক্ট নিলে 100 পিস প্রোডাক্টের থেকে যদি আপনি 20টা প্রোডাক্ট রানিং চলতেছে সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি থান কেটে মাল বানিয়ে দিব, কারণ আমার হচ্ছে নিজস্ব কারখানা। এই সুযোগ সুবিধা আপনারা কোথাও পাবেন না। শুধু একটা ডিজাইন দেখাবেন হোয়াটসঅ্যাপ ইমো কলের মাধ্যমে, আমরা ইনশাল্লাহ থান কেটে 100 পিস 200 পিস 500 পিস 1000 পিস যার যত চাইছে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো।
আর এগুলোই তো গুলিস্তানে ডেকে ডেকে 500-600 টাকা জোড়া বেচতেছে,
জি জি জি, এগুলো আপনার জোড়া ব্যস্ত আছে 500, একটা নিলে 300, জোড়া ব্যস্ত আছে 500, একটা নিলে 300। সেক্ষেত্রে আমরা বলবো 100 টাকা করে যদি আপনার একটা মাল প্রতি লাভ হয়, যদি ফুটপাতে বিক্রি করেন তাও কিন্তু 10টা মাল বিক্রি করতে হলে 1000 টাকা, মাসে কিন্তু 30,000 টাকা। আর এছাড়া যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু আর 150 200 250 করে বিক্রি করবেন না, আপনারা বিক্রি করবেন কমসে কম 300 থেকে 400 টাকা, কারণ দোকান মানে তার ভাড়া আছে, তার কস্টিং খরচ বেশি, তার জন্য আপনি একটু বেশি বিক্রি করবেন। আর যারা ফুটপাতে আমার বাইরে আছেন, যারা আমার ঘরে হাটে ঘাটে মাঠে বিক্রি করতে চাচ্ছেন, তারা শুধুমাত্র অল্প লাভ করেন, কারণ আপনার কোনো খরচ নাই। আপনি যদি বেশি লাভ করতে পারেন বেশি মাল আপনি পারবেন না, কিন্তু আপনি কম লাভ করেন ইনশাল্লাহ আপনি বেশি মাল চলবে, তখন আপনার লাভ অটোমেটিকলি এমনি বেরিয়ে যাবে। তার জন্য বলি যারা মানে ফুটপাতে বিক্রি করতে যাচ্ছে তারা কম দামে নিয়ে কম দামে ছেড়ে দেন ইনশাল্লাহ।
বেড়ে যাবে। আচ্ছা, আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসতে যাচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে 64 জেলার মানসিক কম পেছনে ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো। আর এছাড়া যারা না আসতে যাচ্ছে না আসতে পারছে তাদের জন্য সুযোগ রয়েছে মাত্র অনলি 1220 টাকা মিলবে, লক্ষ টাকার মাল সারা 64 জেলা আপনি ইনশাল্লাহ দিয়ে থাকবো।